গভীর রাতে বড়মুড়া পাহাড়ে যাত্রীবাহী গাড়ি গভীর খাদে পড়ে আহত দুই। ঘটনা বৃহস্পতিবার বড়মুড়া পাহাড়ের খামতিং বাড়ি এলাকায়। জানা যায়, একটি মারুতি অল্টো গাড়ি আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে বড়মুড়া পাহাড়ের খামতিং বাড়ি এলাকায় গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনার শব্দ পেয়ে ছুটে আসেন এলাকার লোকজন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিতে থাকা দুজনকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহতরা হলেন গৌতম দেববর্মা এবং লিটন দেববর্মা। জানা যায়, তাদের বাড়ি জিরানি এলাকায়। বর্তমানে আহতরা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
বড়মুড়া পাহাড়ে এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, একটা গাড়ি নিচে পড়ে গেছে, দুইজন আছে, ড্রাইভার আর ওই সবটা একই মিলিয়ে আছে, খুব খাদে পড়ে গেছে। আমরা দুজনকে রেস্কিউ করছি, হসপিটালে নিয়ে আইছি। হ্যাঁ, ওই আমরা দুজনকে রেস্কিউ করছি। তো একজন নাম হয়েছে গৌতম দেববর্মা, হ্যাঁ, 24, son of late Kuase, Jirania বাড়ি।